স্বামী vivekananda নাম ধারণ করার আগে তাকে ডাকা হতো নরেন নামে। নরেন তখন মেট্রোপলিটন স্কুলে। একদিন ক্লাস চলাকালীন ক্লাসের একটি অবাধ্য ছেলের অদ্ভুত আচরণে ক্লাসের সমস্ত ছেলেরা হেসে উঠল। এতে শিক্ষক ছেলেটির উপর খুবই রেগে গেলেন। কিন্তু ছেলেটি এমনই অবাধ্য ছিল যে সে শিক্ষকের রাগকে উপেক্ষা করে উল্টে শিক্ষককেই উপহাসের পাত্র বানাতে লাগলো। এতে শিক্ষক মহাশয় খুব রেগে গিয়ে ভাবলেন, এই সমস্ত ঘটনা বুঝি নরেনের ইশারায় হচ্ছে, সব ঘটনার পিছনে বুঝি নরেনের বুদ্ধি কাজ করছে। তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গায়ের সকল শক্তি দিয়ে নরেনের কান মলতে লাগলেন। তিনি এত জোরে কান মলতে লাগলেন যে অল্প সময়ের মধ্যেই কানের লতি ফেটে ঝরঝর করে রক্ত ঝরে পড়তে লাগলো। যন্ত্রণায় কাতর নরেন কোনো কথা না বলে চুপচাপ নিজের সকল বইপত্র নিয়ে ক্লাস থেকে সোজা বেরিয়ে গেলেন। দৈবক্রমে ক্লাস থেকে বের হতেই তিনি স্বয়ং ঈশ্বরচন্দ্র vidyasagar মহাশয়ের সামনে পড়ে যান। vidyasagar মহাশয় ছিলেন ওই স্কুলের প্রিন্সিপাল। রতনে রতন চেনে। vidyasagar মহাশয় জানতেন নরেন কোন জগতের ছেলে, কোন ধাতের মানুষ। তিনি নরেনকে এভাবে ক্লাস থেকে বেরিয়ে যেতে দেখে কারণ জানতে চাইলেন। নরেনের কান থেকে ঝরঝর করে ঝরে পড়া রক্ত সব বলে দিচ্ছিল। তিনি নরেনের কাছে সব ঘটনাটি জানতে চান। নরেন সব ঘটনাটি খুলে বললেন। তখন vidyasagar মহাশয় নরেনকে সাথে নিয়ে গিয়ে ক্লাসে প্রবেশ করলেন। তিনি সকলের সামনে সেই শিক্ষককে রাগ করে বললেন, আমি জানতাম আপনি একজন শিক্ষক, একজন মানুষ, এখন দেখছি আপনি একজন পশু। ঘটনা বিচারের ক্ষমতাই আপনার নেই। রাগে অন্ধ হয়ে আপনি একজন ছাত্রের কান টানতে চলছেন। চলুন আপনার ওই বইটি যে কোনো একটি পাতা থেকে নরেনকে প্রশ্ন জিজ্ঞাসা করুন। শিক্ষক মহাশয়টি পুরো বই থেকে একে একে অনেক প্রশ্ন করলেন। নরেন সব প্রশ্নের উত্তর সব ঠিকঠাক দিয়ে দিলেন। এক সময় শিক্ষক মহাশয়টি ক্ষান্ত হয়ে পড়লে vidyasagar মহাশয় বললেন, এবার নরেন এই বইটি থেকে আপনাকে একটি প্রশ্ন করবে। নিজের অনিচ্ছা সত্ত্বেও প্রিন্সিপালের আদেশে নরেন একটি প্রশ্ন করলেন। শিক্ষক মহাশয়টি উত্তর দিতে পারলেন না। তখন vidyasagar মহাশয় ওই শিক্ষককে সম্মানের সাথে বললেন, এতে লজ্জা পাবার কিছু নেই। নরেন সকল প্রশ্নের উত্তর দিতেই এখানে এসেছে। ওর প্রশ্নের উত্তর দেবার লোক খুবই কম। ছেলেটিকে চিনে রাখুন, আপনি এই ছেলেটির শিক্ষক ছিলেন। একদিন এটি আপনার কাছে এক গর্বের বিষয় হয়ে থাকবে।